সকাল সকাল এমন নাস্তা হলে কারই না ভালো লাগে। এই জন্যে আমি আজ পাউরুটির ওপর সস দিয়ে আগে থেকেই ভাজি দিয়ে রেডি করে রেখেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Humayra kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাতে চলেছি আরও একটি নতুন রেসিপি। তার জন্য আমরা প্রথমে একটি ডিম ভেঙে নেব, তার মধ্যে পেঁয়াজ এবং লবণ দিয়ে নেব। সেটা ভালো করে মাখিয়ে আমরা তার মধ্যে আমাদের রেডি করা পাউরুটিটা ডুবিয়ে নেব। তারপর আমরা সুন্দর করে পাউরুটির এপাশ ওপাশে আমরা ডিমের মিক্সটি লাগিয়ে নেব। তারপর আমরা তা তাওয়ায় দিয়ে দিব, যাতে তা সুন্দরভাবে ভাজা ভাজা হয়। তারপর আমরা আরও একটি পাউরুটি নিয়ে সেমভাবে আমরা কাজটি করব। করে আমরা এটাকে সুন্দরভাবে প্যানে দিয়ে আমরা সুন্দর করে চিপে চিপে আমরা বসিয়ে দেব। তার ফলে এটি খুবই মুচমুচে স্বাদ হবে।
পাউরুটিটাকে অবশ্যই ভালো করে চেপে চেপে ডিমের মিশ্রণটা মাখিয়ে নিতে হবে, যেন পাউরুটির দুই পাশে ডিমের মিশ্রণটা ভালো করে লেগে যায়। এরপরে একটা কাঠির সাহায্যে, দেখেন এটা কাঠের খুন্তি, এটার সাহায্যে আমি চেপে চেপে এটাকে একটু চ্যাপটা করে দিচ্ছি। দেখেন আমি একেবারে গায়ের জোর দিয়ে চেপে দিচ্ছি যাতে এটা ভালো করে চ্যাপটা হয়ে যায়। চ্যাপটা হয়ে গেলে এটা হবে কি, মুচমুচা হয়ে যাবে। দুই পাশে আমি এরকম চেপে চেপে, দেখেন প্রতিটা পাউরুটি আমি চেপে চেপে চ্যাপটা করে দিচ্ছি। এরকম চেপে চেপে চ্যাপটা করার পরে আমি উল্টিয়ে দেব। দেখেন ওপাশটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে দেব সবগুলো পাউরুটি। উল্টিয়ে দিয়ে আমি এভাবেই চেপে চেপে দেব যাতে হচ্ছে পাউরুটিটা একটু মুচমুচে ভাবেই ভাজা হয়। তারপরে আমি আরেকটা পাউরুটিও উল্টিয়ে দেব। এভাবে করে আমি সম্পূর্ণ পাউরুটিগুলোকে উল্টিয়ে দিলাম। দেখেন আমি তিনটা পাউরুটিকেই উল্টিয়ে দিয়েছি। আর আস্তে এই সময় কিন্তু চুলার জালটা অবশ্যই আপনি কমিয়ে রাখবেন। লো হিটে এই পাউরুটিটা ভাজলে সুন্দর মুচমুচা হবে। এভাবে কিন্তু আমি সম্পূর্ণ পাউরুটিগুলোকে ভেজে নিয়েছি। আস্তে জাল দিয়ে পাউরুটিগুলো ভেজে আমি একটু মুচমুচা করে নিয়েছি। দেখেন লেয়ারগুলো কত সুন্দর হয়েছে, দেখতে একবারে সুন্দর লাগছে। এভাবে কিন্তু পাউরুটিটা ভেজে খেলে খুবই ভালো লাগে। আমি এবার পাউরুটিটা মাঝ বরাবর কেটে নেব। অবশ্যই কাটার সময় একটা ধারালো চাকু দিয়ে কাটবেন, তাহলে কিন্তু পাউরুটিটা কাটা সুন্দর হবে। আর গরম গরম অবস্থায় কাটবেন, ঠান্ডা হলে এটা মুচমুচে হয়ে যাবে, তখন কাটা যাবে না, ভেঙে যাবে। দেখেন আমি কত গরম অবস্থায় কেটেছি এবং মাঝখানের অবস্থাটা দেখেন কত সুন্দর লাগছে। এভাবে পাউরুটি আপনারা ভেজে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।